ও বা কাকা, পরীক্ষা দিয়া আইছি।
পরীক্ষা ভালো হয়েছে নিবে?
ওইসে ভালো, কিন্তু বেশি ভালো হইছে না।
খেনে বেশি ভালো হয়েছে না? খেনে কালকেনও দেখলাম বেটা তোর মায় তোরে দুই ঘন্টা ফড়াইলা।
হুরুবা ফইরা গেছি ইংলিশ, পরীক্ষা গিয়া দেখি বাংলা।
এ তোর মায় তোরে পরীক্ষার রুটিন দেখিয়া ফড়াইছুন না নিবে?
আমার মা তো ভাবছেন ইংলিশ পরীক্ষা।
<laughs> তোর মা দেখে আস্তে একটা মদন বে।
ওইসে আর আমার মার বদনাম লোয়া লাগতো না। তা ওই তো আইসক্রিমের বেটা, আইসক্রিম কিনা দাও।
আমার তো বেটা চিন্তা ওর, তুই নি মারি দেস ফেল, পইরা গেছস ইংলিশ, পরীক্ষা দিয়া দেখস বাংলা। পারছস নি কিছু লিখতে? হ্যাঁ, কিতা লেখছস? হ্যাঁ, কিতা লেখছস তুই নিজেও কইতে পারস না।
জানি না। না
এ তনুষ, আমি তো বেটা চিন্তা করলাম তুই যদি ফেল মারি দেস তো তুই আমার মান সম্মানটাও খাইবি রে। মানুষে কইব কাকার বাতি যায় ফেল মারছে।
বুঝা যায় তুমি পরীক্ষা ফেল হলো না।
এ ইটা ফেইলের রেকর্ড আমার নাই। আর আমরা সময় পড়ালেখা কত কঠিন আছিল জানোস নি? আমরা পরীক্ষা দিতে গিয়ে আমরা দুমা বাইরিছে। তোমরা সময় এখন কিতাবে এখন কোনো পড়ালেখা কোনো কঠিন হইল নি? তোমরার পরীক্ষা খালি নাম মাত্র, পরীক্ষার তোমরা একটা কিতা নাম দিছে মূল্যায়ন, এটা ফেল করলে যেটা ফাঁস করলে একটা ওই।
ওইসে আমার জানা আছে সবটা। আমার আইডি কার্ডটার কাছে ওখানে।
<laughs> দেখি দেবে তোর আইডি কার্ডটা।
এমনিও আমার আইডি কার্ডটার ছবি সুন্দর হয়েছে না।
<laughs> তুইও দেখি বেটা সুন্দর বিশ্রী বুঝস, দেখা দেখলে কিছু হইতো না।
না না, আমার আইডি কার্ড দেখা লাগতো না, আমি যাই বাড়ি।
এ দেখাইয়া যাবে।
আমি আছি আছি আছি।
আইসস নিবে স্কুল থেকে। ওবাই আয়, ওবাই আয়। এ রুদ্র, তোমরা আজকে স্কুলে কোনো পরীক্ষা আছিল নি?
না, আজকে তো আমরা কোনো পরীক্ষা টরীক্ষা আছেন না।
আর তোমরার পরীক্ষা থাকলেই কিতা না থাকলেই কিতা, তোমরার পরীক্ষা তো এখন নামে মাত্র। কি সহজ করছে রে তোমরার পড়ালেখা।
যার পড়া হে বুঝে সহজ না কঠিন।
তুই বুঝলে না রে, আমরার পড়ালেখা কত কঠিন আছিল, আর আমরা কত কষ্ট কইরা যে পড়ালেখা করছি আর স্কুলও গেছি।
তোমার লাগে তোমার পড়া কঠিন আর আমার লাগে আমার পড়া। আচ্ছা হইছে, তুমি এখন আর হইও না যে আগুনের উপরে দি স্কুলে গেছো, কাঙ্গে থানে বাঙ্গা স্কুলে গেছো, ঝড় তুফান বিজলি মানছ না স্কুলে গেছো।
তুমি ওখানে বুড়াইছো না, ওটা বুড়া বেড়াইতে কই।
गजब बेइज्जती है।
ও বা কাকা, তুমি পড়ালেখা লইয়া জ্ঞান দিও না তো। ও বা কাকা, তোমার ব্যাকগ্রাউন্ড আমরা জানি। বালা থাকো, সুস্থ থাকো, আমার বেশি কাম নাই, আমি গ্রাম গি সানো।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন? কেন?